বেগুন গাছের নিয়মিত পর্যবেক্ষণ এবং সঠিক ওষুধের নির্বাচন। আবার এই সেচটা দেওয়ার পরেই গাছে ফুল আসবে, জালি পড়বে, তো সেটা মাথায় রেখে আমাদের সারও ছেটাতে হবে। তো সারের ভিডিও পরে দেব, আগে এই পর্বে আপনাদেরকে কোন স্প্রেটা করবেন, কোন কোন ওষুধে সেটা তুলে ধরছি।
আজ থেকে ঠিক 2 সপ্তাহ আগে এই বেগুনের জমি থেকে আপনাদেরকে ভিডিও তুলে ধরেছিলাম, আর সেই ভিডিওটা ছিল মোজাইক ভাইরাস কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন, মানে মোজাইক ভাইরাস আপনার জমিতে ছুতেও পারবে না। তো তারপরে আজকে সেই সময় বলেছিলাম যে 10-12 দিন বাদে আর একটা স্প্রের শিডিউল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, কিন্তু আজকে 2 সপ্তাহ হলো, অর্থাৎ 14 দিন বাদে জমিতে আবার এসেছি spray করতে। এখানে কি কি spray করব সেটা আপনাদেরকে দেখাবো। spray এ কারণেই করছি, কালকে সকালবেলা এখানে জল ছাড়বো, জল ছাড়ার আগে জমিতে সার দেব, মানে এই বেডের পাশ দিয়ে সার দেব, প্রত্যেকটা এই বেডের দুপাশ দিয়ে সার দেবো গাছগুলোতে, কারণ এখন গাছে ফুল আসছে, ফুল জালি পড়ছে। তো এই সেচেই আমরা কিন্তু পরবর্তীতে দেখতে পাবো গাছে বেশ যথেষ্ট ফুল আসবে এবং কিছু জালি পড়বে, সেটা পরে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এখন আমাদের স্প্রেটা এই মুহূর্তে কমপ্লিট করতে হচ্ছে। আজকের স্প্রেতে মূলত যে সমস্ত বিষয়গুলো আমরা নজরে রাখবো সেটা দেখুন, এর আগে বলি যে মোজাইক ভাইরাস আগেরটাই যেরকম বলেছিলাম ছুতেও পারবে না, তো ঠিক একটা স্প্রের মধ্যে দিয়ে সেটা সম্ভব হয় না। ধাপে ধাপে যে আপনি স্প্রেগুলো করেন, প্রত্যেকটা স্প্রেতে আপনার সেটা মাথায় রাখতে হবে যে আমার মোজাইক ভাইরাস জমিতে যেন, অর্থাৎ পাতা হলুদ যেন না আসে, তার জন্য কিছু কিছু উপাদান আমাদের প্রত্যেক স্প্রেতে কিন্তু টাচ দিয়ে যেতে হবে। তো আজকে প্রধানত এর পাতাগুলো যেন চকচকে থাকে, অর্থাৎ ছত্রাক দ্বারা আক্রমণ না হয়, সেটা মাথায় রাখবো, ছত্রাকনাশক দেব। আরেকটা হচ্ছে সাদামাছি, মাকড় একবারে আমরা control করব, ছত্রাকনাশকের সঙ্গে মেশাবো। আরও একটা বিষয়, সেটা হচ্ছে যেহেতু এখন জালি পড়ছে, অর্থাৎ এই জালি যখন আসবে আমাদের তো ছিদ্র করতে পারে পোকাতে, ঠিক না? যে মথগুলো তৈরি হবে তারা তো ফল ছিদ্র করতে পারে, অর্থাৎ ফল ছিদ্রকারী পোকার জন্যও আমরা এখন চিন্তাভাবনা রাখবো এই স্প্রেতে এবং সেটা প্রয়োগ করব। আর একটা বিষয় হচ্ছে পাতার উপরে ছড়ায় যেন খুব সুন্দরভাবে, কারণ বেগুনের পাতাগুলো খসখসে হয়, যেখানে একটা ফোঁটা পড়ে সেখানেই টেনে নেয়, ছড়াতে চায় না। সেই জন্য স্প্রেডার হিসাবে আপনারা সিলিকন বেস যে আঠাগুলো থাকে, মানে সুন্দরভাবে ছড়িয়ে পড়বে, সেই আঠাটা আপনারা অবশ্যই এই মিশ্রণের সঙ্গে মেশাবেন, যার জন্য ওপরে যদি আপনি spray করেন ওপরে তো পড়বে, নিচের পাশেও যেন চলে যায়, অর্থাৎ ট্রান্সলামিনার অ্যাকশন বৃদ্ধি করার জন্য আমাদের কিছু উপাদান মেশাতে হবে। আর একটা বিষয় হচ্ছে যেটা আপনাদের বললাম mosaic virus, তো এই mosaic virus নিয়ন্ত্রণের জন্য এই স্প্রেতেও আমরা কিন্তু একটা উপাদান মেশাবো। তো কি কি মেশাচ্ছি, কোন কোন উপাদান, আসুন একটা ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আজকে আপনাদের তুলে ধরি এই তথ্যটা। কালকে সকালবেলা যে উপাদানগুলো দেব জমিতে, অর্থাৎ ফুল আসার আগে গাছের সুন্দর বৃদ্ধি এবং অধিক ফুল এবং চকচকে ফল, সেটা পাওয়ার জন্য এই মুহূর্তে আমাদের কি কি দেওয়া উচিত, পরবর্তী ভিডিওতে 3-4 দিনের ভিতরে আপনাদের সেটা তুলে ধরবো। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম আসলেন চ্যানেলে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ দেখবেন যে প্রত্যেকটা ফসলের আমি যেটা করি তার সিরিজ চলছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করি। ভেন্ডি চাষের সিরিজ অলরেডি চলছে, উচ্ছে চাষের সিরিজ চলছে, আর দুটো ভিডিও দিয়ে সেটা কমপ্লিট করব। বেগুনেরটা চলছে, ধানের সিরিজ চলছে। তো যে ফসলগুলো আমি করছি সেটাই তো আপনাদের প্রত্যেকটা ধাপে ধাপে এই চ্যানেলের মধ্যে দিয়ে তুলে ধরি। তো চ্যানেলটিকে পাশে রাখতে পারেন, আপনার অভিজ্ঞতার সঙ্গে আমার অভিজ্ঞতা মিলিয়ে নিতে পারেন, মিলিয়ে আপনারা সুন্দর ফসলের দিকে আগাতে পারেন। এইবার 1 2 3 করে প্রথমে ছত্রাকনাশক থেকে স্টার্ট করি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যামিস্টার টপ, প্রথম উপাদান ফাঙ্গিসাইড হিসাবে অ্যাজক্সিস্ট্রোবিন আর ডাইফেনাকোনাজলের একটা মিশ্রণ। মানে ফাঙ্গিসাইড হিসাবে এসসি ফার্মের মনে হয় চাষিরা সব থেকে বাংলাদেশে এবং আমাদের এখানে এটা ব্যবহার করে থাকেন। মোটামুটি আপনি যখন বুঝতে পারেন না জমিতে কোন রোগ লেগেছে, অধিকাংশ ব্রড স্পেকট্রাম অর্থাৎ অধিকাংশ ছত্রাকের বিরুদ্ধে লড়তে পারে। তো আপনারা এই বেগুন গাছের পাতায় এই মুহূর্তে যদি দেওয়া যায়, মোটামুটি 15 দিন আপনি নিশ্চিন্তে কিন্তু বসে থাকতে পারেন। তো অ্যামিস্টার টপ হিসাবে আপনারা এই সময় দিন এটা ব্যবহার করুন। 15 লিটার জলে আপনারা এটা 20 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন, 15-তে 15 ml ব্যবহার করতে পারেন, সর্বোচ্চ 20 ml ব্যবহার করতে পারেন। তো 20 দিলে কোনো ক্ষতি নেই, যেহেতু আপনি লং টার্মের জন্য ভাবছেন 15 দিন বাদে আবার spray করতে, এই যে 14 দিন বাদে এসেছি আবার 15 দিন বাদে আসবো, তার মাঝে কিছু খাবার দিতে পারি, তাছাড়া ফাঙ্গিসাইড আর দেবো না। তো এই জন্য আমরা অ্যামিস্টার টপ ব্যবহার করছি 15-তে 15, আমি 20 দেবো অ্যামিস্টার টপ। ছত্রাকনাশকের কথা বললাম। এরপরে আমরা সাদামাছির কথা বলবো। দেখুন, সাদামাছি বলুন, মাকড় বলুন, লেদা পোকা বলুন, এই শীতকালে বেগুনে আমাদের তেমন লাগে না, তেমন আক্রমণ করে না, আপনারা সবাই জানেন। একবার ওষুধ দিলে আপনার 14-15 দিন নিশ্চিন্তে আপনি বসে থাকতে পারেন। মানে ভালো করে যদি ওষুধ দেওয়া যায় তাহলে দেখবেন সাদা মাছি মাকড় কিছুই আক্রমণ হয় না, আর লেদা পোকাতে আক্রমণ হবেই না। তাহলে প্রথম আপনারা যদি সাদামাছি নিয়ন্ত্রণ করতে চান তাহলে সাদামাছি এবং মাকড়ের জন্য একসাথে আমি বলছি, দেখুন এর আগেরটাতে বলেছিলাম আপনাদের নৌকো আমার বাড়িতে ছিল, আর একবার নৌকো দিচ্ছি। এটা হচ্ছে ডিনোটেফুরন বা ডাইনোটেফুরন 20% দানাদার আকারে থাকে। এটা হচ্ছে 20 গ্রামের একটা পাতা, পারিজাত কোম্পানির নৌকো। ভালো কাজ হয় বলে দেখবেন আপনারা সেই আগে যে ঝিঙের ভিডিও করেছিলাম গতবার গরমে, সেই সময় থেকে এটার ভালো রেজাল্ট ছিল বলে লঙ্কা ছিল, লঙ্কাতে ব্যবহার করেছিলাম, ভালো রেজাল্ট বলে এটা আমি এখনও ব্যবহার করি। এটা হচ্ছে পারিজাতের নৌকো।
তো এটা একটা সিস্টেমিক ওষুধ পারিজাতের নৌকো। আর এর সঙ্গে যেটা মেশাবো সেটা হচ্ছে SP10। এই যে দেখতে পাচ্ছেন SP10, এটা হচ্ছে সান কেমিক্যালসের SP10। এটা মাকড়ের জন্য আমি ব্যবহার করছি। তোরে মানে নিম তেলের যে টাচ সেটা কিন্তু থাকবে। টেকনিক্যাল আরেকবার বললাম, অ্যাজাডাইরেকটিন 0.1% ইসি ফর্মে আছে। তাহলে সাদামাছির কথা আপনাদেরকে জানালাম, অ্যাজাডাইরেকটিন এবং ডাইনোটেফুরান। এবার অন্য টেকনিক্যালের কথাও আপনারা ভাবতে পারেন, যেরকম ইমিডাক্লোরাপিড ভাবতে পারেন, সঙ্গে অ্যাসিট্রামিপিড মেশাতে পারেন, অ্যাসিট্রামিপিডের সঙ্গে একতারা অর্থাৎ থাইমোটাক্সাম মেশাতে পারেন, যে কোনো একটা মেশাতে পারেন। যদি বেশি সাদামাছির আক্রমণ হয় বিএসএফ কোম্পানির সেফিনা মেশাতে পারেন, অথবা আপনারা লিসেন্টা ব্যবহার করতে পারেন, যেটা পলিশের ভিতরে আছে। পলিশ যে insecticide যেটা ব্যবহার করা হয়, লিসেন্টা এবং পলিশ দুটোই কিন্তু ভালো কাজ করে। তো এরকম কতগুলো ওষুধের নাম আপনাদেরকে জানালাম, আমি যেটা ব্যবহার করছি সেটাও আপনাদেরকে দেখালাম। এই SP10 এক একটা স্যাশেট পাওয়া যায়, এই যে 20 ml এর 15 লিটার জলে 20 ml করে ব্যবহার করব। আর এটা এই নৌকো ব্যবহার করব এই মানে 15 লিটারে 10 গ্রাম, এটা 20 গ্রামের পাতা 2 চার্জার করব।
বাংলাদেশের চাষি ভাই, আপনাদের তো টেকনিক্যালের কথা বললাম, তো আপনারা বায়ার কোম্পানির কনফিডর ব্যবহার করতে পারেন, সিনজেন্টা কোম্পানির একতারার সঙ্গে একটু মিশিয়ে দেবেন, অথবা যদি বায়ো ওষুধ খোঁজেন তাহলে ইস্পাহানির বায়ো ক্লিন ব্যবহার করতে পারেন। মাঝে মাঝে আপনারা রাসায়নিকের সঙ্গে সঙ্গে চেঞ্জ করে জৈবও দিতে পারেন, তাহলে ভালো কাজ হয়। বায়োক্লিন আপনার সাদামাছি একদম নির্মূল হবে।
আসুন এইবার আসি লেদা পোকার কথায়। লেদা পোকার জন্য তো বিভিন্ন ওষুধ পাওয়া যায়, তো শীতকালে বেশি কড়া আপনারা দেবেন না গাছে, ইমামেকটিন বেনজোয়েট আপনারা দিতে পারেন। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে আদামা কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন আদামা কোম্পানির পিলেথোরা, বহুল প্রচলিত একটি ওষুধ, চাষি ভাইদের মানে পছন্দের ওষুধ বলতে পারেন। দুটো টেকনিক্যাল মেশানো থাকে, এর ভিতরে নাভেলৌরান আছে আর ইন্ডোস্কার্ব আছে। ইন্ডক্সাকার্ব আছে 4.5% আর 5.5% আছে নাভেলৌরান। তো নাভেলৌরান ইন্ডোক্সাকার্ব এর মিশ্রণ হচ্ছে পিলেথোরা, গাছে লেদা পোকাতে ভালো কাজ করে। তাহলে তিনটে বললাম।
বাংলাদেশের প্রায় সমস্ত কোম্পানির ইমামেকটিন বেনজোয়েট পাওয়া যায়, দোকানে গিয়ে বললেই আপনাকে দিয়ে দেবে। তাছাড়া আপনারা অতিরিক্ত আক্রমণে বায়ারের ভায়াগো ব্যবহার করতে পারেন। বায়োষুধ ইস্পাহানির বায়ো চমক বেগুনে এই শীতকালে খুব ভালো কাজ হয়, দিতে পারেন। তো এরকম নানা ধরনের ওষুধ লেদা পোকা কিন্তু বাজারে পাওয়া যায়, আপনারা পেয়ে যাবেন।
এবার আমরা আসবো, তাহলে ছত্রাকনাশক হলো, আমার সাদামাছি গেল, মাকড় গেল, লেদা গেল, চারটে বললাম। এবার আরেকটা যেটা মেশাবো এই সময় 15 দিন বাদে বললাম, প্রত্যেকটা spray তে আমি মিশিয়ে যাচ্ছি। একটা হচ্ছে নিম তেল, যেটা ওই যে কে রিপিল বলেছিলাম, মারাত্মক তিতো, কে রিপিল এই spray তে দিচ্ছি না, কারণ এর ভিতরে নিম তেলের টাচ আছে, সেই জন্য আমি দিচ্ছি না। তার পরিবর্তে আমি কিন্তু যেটা মেশাই আগেরটাইও মিশিয়েছিলাম, এবারও মেশাবো ভাইরোব্যাক্ট, এই যে কে ভাইরোব্যাক্ট, এটা মেশাবো। তো কে ভাইরোব্যাক্ট যদি মেশানো যায়, এটা ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সঙ্গে লড়ে। তো 15 দিন আগে দেওয়া ছিল, এখন আর একবার মিশিয়ে দিচ্ছি, আর 15 দিন আমার গাছটা কিন্তু সেফে থাকবে।
আমি যে ওষুধটা দিলাম সেটা কিন্তু জৈব ওষুধ। বাংলাদেশেও কিন্তু বায়োভাইরন ইস্পাহানির, এটা কিন্তু একটা জৈব ভাইরাসনাশক। এটা আপনারা গাছে দিতে পারেন প্রতিরোধমূলক ব্যবস্থার জন্য। তো প্রথমে প্রত্যেকটা আপনি কীটনাশক দিন, ছত্রাকনাশক, যখন মিশ্রণটা তৈরি করবেন দিয়ে দেবেন। এরপরে আপনারা বায়ো এনভির দেবেন। এই যে দুটো ভাইরাসনাশকের কথা বলছি, একবার আপনারা দিয়ে দেবেন বায়োভাইরন, তারপরে পরের স্প্রেতে বায়ো এনভির দেবেন। এইভাবে প্রতিরোধ গড়ে তুলবেন।
এই ছিল হচ্ছে কীটনাশক, ছত্রাকনাশক, আপনার মাকড়নাশক আর হচ্ছে ভাইরাসনাশক, ব্যাকটেরিয়া নাশকের আর একটা মিশ্রণ। গাছে যখন spray করবেন তখন দেখুন এই ধরনের মুখে তো হবে না, তো আমি একটা ছোট্ট মুখ লাগিয়ে নেব, যেটা আপনাদেরকে দেখাই। এরকম সিঙ্গেল মুখ নেবেন, এরকম সিঙ্গেল মুখ নিয়ে ওপরটা ভিজিয়ে দিয়ে মুখটা এরকম নিচে ঘুরিয়ে ধরবেন অল্প একটু, সাইড দিয়ে এক পাক যতটুকু পারেন, নিচের পাতায় যদি যায় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। মানে ওপর নিচে যদি ভেজানোর চেষ্টা করা যায়, আমি 15 দিন আসবো না জমিতে, সেই জন্য খুব ভালো করেই একদম গাছটাকে ধুয়ে দেবো। তাতে আমার অল্প একটু যদি 5 লিটার জল বেশি লাগে লাগুক। এই যে এটা আমি ব্যবহার করছি, এটা সব জায়গায় পাওয়া যায়, আপনারা এরকম ব্যবহার করবেন। এই যে মাথাটা, আর ওষুধ এটাতে আমার কম খরচ হবে, অপচয়টা কম হয়। তো যেহেতু আমার অনেকগুলো উপাদান আছে, ওষুধের দামটাও মানে দামি ওষুধ যখন হবে তখন আমার তো এরকম মাথা লাগাতেই হবে। একটা মুখ দিয়ে জাস্ট বেরোবে। আর এখানে দেখুন 6টা 7টা মুখ আছে, অথবা এই মেশিনের সাথে যেগুলো থাকে সেইগুলো দেখবেন 4টে 5টা, মানে কোনোটা 4টে। তা সেক্ষেত্রে প্রত্যেকটা মুখ দিয়ে ওষুধের পরিমাণটা বেশি বেরোয়। এরকম সিঙ্গেল মুখ লাগিয়ে নেবেন। এই দেখুন পিতলের যেটা পাওয়া যায় না, সেটা আপনারা লাগিয়ে নেবেন। একসঙ্গে সবগুলো মেশাবো, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা বিক্রিয়া করার মতো কোনো কিছু নেই এখানে, যেহেতু খাদ্য দিচ্ছি না। খাদ্যের ভিতরে ফসফরাস, জিঙ্ক এইগুলো থাকলে তো বিক্রিয়া করে। তো কোনো কিছুই আমরা লবণ আকারে খাদ্য দিইনি, মূলত ছত্রাকনাশক আর হচ্ছে মাকড়নাশক আর কীটনাশক আছে, বিক্রিয়া করার কোনো চান্স নেই। আপনারা যে উপাদানগুলো বললাম নিঃসন্দেহে দিতে পারেন। তো ছোট্ট যে তথ্যটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দুই একদিনের ভিতরে বেগুনে কোন সারটা ফুল আসার থেকে দিতে হয়, মানে লেটেস্ট ফলাফল পাওয়া যায়, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে দেখা হবে।